হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। একটু my channel Lipi's লাইফস্টাইলে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম এবং ভালোবাসা। তো এই দেখো, সকাল সকাল মানে রান্নাঘর থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো এখন হচ্ছে সকাল বেলা মানে সাতটা বাজে। তো সকালের মানে খাওয়া দাওয়া রেডি করছি। এখানে হচ্ছে চা বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো অল্প আটা রেখেছি, এগুলো দিয়ে হচ্ছে গোলা রুটি বানাবো। আর হচ্ছে গিয়ে এলো মেয়ের জন্য বানাবো সেমাই। তো মেয়ে দুদিন থেকে বলছে সেমাই খাবে, তো ওর জন্য সেমাই নিয়ে এসেছি, ওর জন্য সেমাই বানাবো আর আমাদের জন্য গোলা রুটি বানাবো। তো এগুলো বানিয়ে খাওয়া দাওয়া করে তো ওই যে চলেও আসলাম। এখন হচ্ছে ঘরে একটু গুছিয়ে তারপরে ঘরের কাজ বাজ সেরে নেব। আজকে আবার একটু কাজের তাড়া আছে, কারণ হচ্ছে গিয়ে আমাদের মানে জমিতে মানে মানে ধানে মানে রোয়া গাড়া হবে। তো সেটার জন্য মানে এখন জানো তো সবারই মানে গাড়াগাড়ি, তো তার জন্য কোনো কামলা পাচ্ছে না। তো তার জন্য ভাবছি যে না, তো আধা বিঘার মতো জমি হবে, তো সেটা হচ্ছে নিজেই গেড়ে নেব, কারণ এভাবে কাদা দেওয়া জমিটা থাকলে পরে আবার খারাপ হবে, তো সেটা তোমরা জানোই। তো এদিকে দেখো যে বিছনাটা উঠিয়ে নিচ্ছি, একটু ধুয়ে নিব, কারণ কদিন থেকে মানে বৃষ্টি বৃষ্টি যাচ্ছে তো তো আর ভালো লাগছে না। তো তার জন্য সব কিছু উঠিয়ে আজকে একটু রোদ্দুর উঠেছে তো দিয়ে দিয়েছি। তো যাই হোক, সকালে সমস্ত কাজ বাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। তো ওইদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে এনেছে চিকেন, আর হচ্ছে গিয়ে ছোটো মাছ রান্না করবো। ছোটো মাছের মানে চচ্চড়ি বানাবো। এই দেখো মাছের চচ্চড়িটা হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে মাংসটা মশলা টশলা দিয়ে কষিয়ে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে মাংস তরকারিটা বানাবো, তাহলে মনে হয় আজকের মতো রান্না বান্না কমপ্লিট। তো এই দেখো মাংসটা মানে দিয়ে দিয়েছি কড়াইতে, এখন হচ্ছে একটু মানে ভালো করে কষিয়ে নিব। তো আজকে হচ্ছে লোকাল মুরগি এনেছে, অন্যদিন তো হয় পোলট্রি নয়তো পাটার মাংস আনে, তো আজকে মানে লোকাল মুরগি এনেছে, তো সেটাই হচ্ছে রান্না করছি। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে তারপরে হচ্ছে যাবো হচ্ছে জমিতে। তো যে দেখো আমি এখন মানে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে জল দিয়ে দিব। আর আমার দেখো মুখে শরীরের কি অবস্থা হয়েছে, মানে কি বলবো বলার মতো না, দেখতে কেমন পেতনি দেখা যায়।
তো বন্ধুরা সমস্ত কাজ বাজ মানে তাড়াতাড়ি কমপ্লিট করছি, কারণ হচ্ছে গিয়ে হলো খেতে যেতে হবে মানে ধান লাগানোর জন্য। মানে কামলা পাচ্ছে না এরকম সময়, মানে সবারই গাড়াগাড়ি একসঙ্গে লেগে গেছে, তো কাদা দাওয়া হয়ে গেছে, আর কি আর করবো বলো। তো তার জন্য এখন কাজ বাজ সেরে তারপর হচ্ছে যাবো ধান খেতে ধান লাগানোর জন্য। তো চলো তাড়াতাড়ি কাজগুলি সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো আমি চলেও এসেছি খেতেতে। ওইদিকে দেখো হচ্ছে মানে চারিদিকে সবাই গাড়াগাড়ি করছে। তো ওই যে দেখো ওইদিকে হচ্ছে একটা কাকি ভাই, ওরা হচ্ছে মানে ক্ষেত গাড়ছে, আর হচ্ছে এদিকে হচ্ছে আমি গাড়ছি। তো ভিডিওটা হচ্ছে আমার ভাগ্নি করে দিচ্ছে, কারণ কাদার মধ্যে মোবাইল নিয়ে যেতে ভয় লাগে। তো ওকে বলছি তো তুই একটু ভিডিও করে দে। তো ওই যে দেখো ওই যে হচ্ছে আমাদের হচ্ছে ক্ষেত। তো কালকে বিকালবেলা একটু মানে গেড়ে রেখেছিলাম, তো আজকে হচ্ছে মানে চলে আসলাম দুপুর দুপুরেই তাড়াতাড়ি কাজ বাজ সেরে। তো তেমন একটা পারি না, জীবনের ফার্স্ট টাইম মানে এরকম করে মানে রোয়া গাড়ছি। তো কিছু করার নেই, মানে বিপদে পড়লে সব কিছুই করতে হয়, আর নিজের কাজ কি করব বলো, তো নিজের কাজ তো করতেই হবে।
কীরকম হাঁটু বেঁধে কাপড় টাপড় বেঁধে মানে কাজে লেগেছি। তো ওই যে দেখো ভালোই মানে লম্বা আধা বিঘা মানে জায়গা, তো বুঝতেই পারো কতটুকু বড় হবে। তো এটা হচ্ছে গাড়া হলেই মানে আমাদের গাড়া মানে আমাদের নিজস্ব যেটা করব তো সেটা হয়ে যাবে। আর অন্য যে জমিগুলো আছে তো সেগুলি হচ্ছে গিয়ে অন্য লোকের কাছে দিয়ে দিয়েছে, তো ওরাই করবে। তো সেটা হচ্ছে আমি করব না, মানে আমাদের নিজের করবে না, কারণ মেয়েকে ছোট রেখে এটা সম্ভব না। তার মধ্যে হচ্ছে গিয়ে ও একটু পরপর ডাকাডাকি করে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেরই ক্ষেত, তো সেটাই হচ্ছে আমি লাগাচ্ছি, দূরের হলে তো আর লাগাতে যেতাম না। তো ওই যে দেখো মানে কীরকম যে কামড়ি, তো নিজেকে নিজেই হাসি পাচ্ছে ফার্স্ট টাইম। তো যাই হোক, নিজের কাজ খারাপ হলেও কিছু নেই, কিছু করার নেই, তবু কাজ তো হচ্ছে, এটা হচ্ছে বড় কথা। কারণ এই সময় হচ্ছে কোনো কামলা টামলা কিচ্ছু পাওয়া যাচ্ছে না যে ওদেরকে দিয়ে কাজ করবো, কারণ সবারই একবারে মানে গাড়াগাড়ি লেগেছে, তো বুঝতেই পারছো। তো ওই হচ্ছে ব্যাপার।
তো বন্ধুরা একটু আগেই মানে ধান ক্ষেত থেকে বাড়ি এসে আমি স্নান টান করে এখানে খাওয়া দাওয়া করে এখন একটু মানে বসে রেস্ট করছি। তো খুবই ক্লান্ত লাগছে, তো জানোই তো বাড়ির কাজ বাজ সেরে তারপরে হচ্ছে গিয়ে হলো গিয়ে তোমার মানে খেতে কাজ করতে গিয়েছি, তো তার জন্য খুবই ক্লান্ত লাগছে। তো বন্ধুরা যাই হোক, আমি আর ব্লগটা মানে এখানে বড় করছি না, তো আজকের মতো এখানে বাই বাই। তো দেখা হচ্ছে একটা নতুন ব্লগে, টাটা।